দেখছেন
আমার বিয়ে তো ডাহাত ছিল।
কি যাই থেকে
আপনি তো অনেক ভালো, কারণ যে আপনি ভিডিওতে যা বলেন আসলে কথাই কাজে ঠিক আছে।
অনেক সাঁতরিয়ে যাচ্ছে, পার্থক্য হিসাবে দেখেন
এখানে গরু খামার করলে অনেক প্রফিট করতে পারবে।
এখানে না
এ গেল বছর বিক্রি হইলো 1 লাখ টাকা বিয়ে এতে এই এলাকা দিয়ে দেন।
কোন জায়গায়? এই সাইডে না 1 লাখ টাকা বিঘা, কোন কি কত শতাংশ এক বিঘা?
হ্যাঁ হ্যাঁ, 33।
চর বিষয়ে ভালো, আমি চরই নেব, চরেই জমি নেওয়ার জন্য আসছি, বা আরও দু এক জায়গায় দেখবো, দেখে যে চরে ভালো হয় সেই চরেই নেব।
তার মানে আপনার স্যার একবার সেটেল হওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, হওয়ার চিন্তা ভাবনা আছে, সেটেল হওয়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, প্রাণ প্রিয় দর্শক বৃন্দ, দেখেন এখানকার দৃশ্যগুলো কতটা অসাধারণ। এই গরুগুলো সাঁতরিয়ে যাচ্ছে এখানকার এই চরে, কিন্তু আশেপাশে মানুষ, ঠিক আছে, সারাদিন এই গরুগুলো এই চরেই উঁচু চরে ছেড়ে দিয়েছিল, কিন্তু খাবার খাওয়া শেষ, পেট ভরা শেষ, এখন যাচ্ছে এই গরুগুলো নিয়ে। দেখেন ওই দেখেন কত সুন্দর সাঁতরে যাচ্ছে, সবগুলো গরু সাঁতরে যাচ্ছে। এই দৃশ্যগুলো অসাধারণ। আচ্ছা, এই চরে কি বিদ্যুৎ আছে?
আছে কাকা।
এই চরে আপনার হলো বর্তমানে বর্ষাকে পানি উঠছিল যেখানে আমি দাঁড়িয়ে আছি, পানি উঠে নাই না?
না না, এখানে এবছরে উঠছেন না কাকা, না।
গত বছর উঠছিল। হ্যাঁ কাকা, এই ফ্রি পতিত জমিতে একবার ফুটবল খেলা মাঠের মতো চর, যেখানে এইভাবে বসবাস করে যাচ্ছে আশেপাশে মানুষগুলো, কত সুন্দর গরু লালন পালন করে যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? ভালো আছেন না? কয়টা গরু কাকার? 7-8টা আছে না? শান্তি কেমন গরু লালন পালন করে সরি?
ভালোই।
ভালোই না? এই চরটার নাম কি?
কালকে বাড়ি।
কালকে বাড়ি। যাক, ভালো লাগে তো না এই চরে বসবাস করে? কত বছর আছেন?
আমি আইসি আজ 16-17 বছর।
16-17 বছর। কোন চর থেকে আইছেন?
হ্যাঁ, এই যেন বাড়ি, এই কাজের বাজার হাতে।
কোন চর থেকে, কোথা থেকে আসছেন এখানে? আশেপাশেই, বুঝতে পারছি। যাক, এমনি তো এই চর বসবাস করে ভালো লাগে তো না? যাক মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ঠিক আছে, আল্লাহ হাফেজ। প্রাণ প্রিয় দর্শক বৃন্দ, দেখেন এখানকার দৃশ্যগুলো কতটা অসাধারণ। এই গরুগুলো সাঁতরিয়ে যাচ্ছে এখানকার এই চরে, কিন্তু আশেপাশে মানুষ, ঠিক আছে, সারাদিন এই গরুগুলো এই উঁচু চরে ছেড়ে দিয়েছিল, কিন্তু খাবার খাওয়া শেষ, পেট ভরা শেষ, এখন যাচ্ছে এই গরুগুলো নিয়ে। দেখেন ওই দেখেন কত সুন্দর সাঁতরে যাচ্ছে, সবগুলো গরু সাঁতরে যাচ্ছে। এই দৃশ্যগুলো অসাধারণ। এই দেখেন, এই যে ছাগল যাচ্ছে সাঁতরিয়ে। কাকা, ছাগলকে নৌকা নিয়ে যেতেছেন?
ছাগল তো নৌকাই নেই আর আমি।
নৌকা আনা করেন না, তাতে বর্ষায় কি আর খুব সমস্যা হয়েছে না?
না, সমস্যা নেই।
হ্যাঁ,
এই এর একটু বেশি নিয়েছিল ওই মাথা দিতে, ওই ডাঙা দিতাম।
আর ও এখন বর্তমান তো সমস্যা হইতেছে না।
না, এখন আর সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
যাক, আছেন তো ভালোই। ছাগল কয়টা কাকা?
আছে 5-6টা।
যাক মাশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে দাদা।
ভালো আছেন? হ্যাঁ, খুব যে ভালো আছেন তাতে আল্লাহর রহমতে মনে হয় আল্লাহর শান্তি আছে আপনার উপরে।
হ্যাঁ, আল্লাহ শান্তি রাখছে।
আচ্ছা, এই এটা তো চর, চরে মানুষ আমি শুনি অনেক কষ্টে থাকে, দুর্গম চরে ভাত কাপড় পায় না, না খেয়ে থাকে এবং শুনি, এটা সত্য না?
কষ্ট তো না না কাকা, পরিশ্রম করলেই ভাত আল্লাহ দেয়।
তাই না? তার মানে পরিশ্রম করলে ভাত আছে এই চরে না সকল চরেই?
হ্যাঁ, ভাত আছে। এখন আমরা এখানে বসবাস করি বাজারে, এইখানে খবর আমরা খুবের ভারী।
অবশ্যই। আচ্ছা, এই চরে কি বিদ্যুৎ আছে?
আছে কাকা।
এই চরে আপনার হলো বর্তমানে বর্ষাকে পানি উঠছিল যেখানে আমি দাঁড়িয়ে আছি?
না না, এখানে এবছরে উঠছেন না কাকা, না।
পানি উঠে নাই, গত বছর উঠছিল। হ্যাঁ কাকা। ভাই, মানুষ না চর সম্বন্ধে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে, মন্তব্য করে, তাতে চরে গরু লালন পালন দেখতেছেন তো আপনি, আর কিরকম পতিত জমি
এখন গরু পালার এই চর গরু পালারই ভালো, গরু পালার জন্যই ভালো,
এই চরের জন্য, গরু পালার জন্য ভালো দেখলেন,
গরু পালার জন্যই ভালো, কারণ মাটি ভালো, ঘাসও ভালো, সব সময় মানে গরু সবাই গরু পালে, কথাবার্তা ভালো।
মানুষের সাথে কথাবার্তা বললেন, চোর ডাকাত সম্বন্ধে কি এমন রিক্সের কথা কেমন শুনলেন?
না, রিস্ক তেমন বলে নাই বললেই চলে।
নাই বলে চলে না।
জি
যাক, তাতে এই যে মানুষজন আসে যায়, আমার ভিডিও দেখে আসে, দূর থেকে আসে, আপনি মোটামুটি আপনার সাথে আমার দেখা সাক্ষাৎ কথাবার্তা চলতেছে, সেই ক্ষেত্রে আমার ভিডিও দেখা বাস্তবে যেটা দেখলেন তফাৎ আছে কিনা?
জি না, তফাৎ নাই।
তফাৎ নাই না?
জি
যাক ভাই, আসি সারাদিন, আজকে সারাদিন ভালো লাগে, আজকে দুপুরবেলা কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
ঠিক আছে, এই ভাই দেখেন ভিডিও দেখে চলে আইছে, আইসা আমার ফোন দিছে, পরে ভাইয়ের সাথে কথাবার্তা বলতেছি। গরু কি নিয়ে যাবেন নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে নিয়ে যাবো। হ্যাঁ বাড়িতে নিয়ে যাবো।
এখন নিয়ে যাবেন না? পেট ভরছে না?
হ্যাঁ ইনশাল্লাহ বাড়িতে।
বাড়ি গরু কয়টা?
ওর আছে 25টা আছে।
25টা আছে না?
হুম।
তাতে 25টা গরু লালন পালন ক্ষেত্রে কোনো সমস্যা কিনা?
না এখন তো সমস্যা না, এখন বাড়িতে উঠবে, এখন একটা সমস্যা।
আচ্ছা, এই যে এত গরুর মধ্যে নেই আপনার গরু কোনটা কিভাবে বোঝেন? এটাই তো আমি বুঝি না, বোঝা যায় না।
হ্যাঁ আমাদের গরু যার যার গরু চেনা যায়, হ্যাঁ বোঝা যায়।
হ্যাঁ, এটা আন্তরিকতা, ভালোবাসা। ঠিক আছে ভাই, আপনি গরু দেখাশোনা করতেছেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? <laughs> আলহামদুলিল্লাহ। আসেন ভাই, এটা হাঁটি আর চলি। তাতে ভাই বাস্তবটা কি ঠিক আছে?
বাস্তবটা ঠিক আছে।
আমার যে ভিডিও অনেকদিন দেখেন, আমি যে ভিডিও এই গ্রামের দৃশ্যগুলো যে তুলে ধরি, তাতে কি ভুল পাইতেছেন কিছু?
না, ঠিক আছে, ভুল নাই। এগুলো তুলে ধরাতে আরো ভালো হয়েছে, অনেক মানুষ আইব, তারপরে একটা কর্মসংস্থানের ব্যবস্থা হইব।
তাই না?
জি
দেশ বিদেশে মানুষ কিন্তু অনেকেই অনেক কিছু জানে না, তাই শিকার খেয়াল করে দেখছেন কি জানেন না?
আমি মনে করি
আপনি কি যে এরকম ধারণা দেখছেন কখনো এরকম?
না,
হ্যাঁ, তাহলে ক্যামেরার মাধ্যমে দেখছেন, বাস্তবে দেখলেন এখন?
বাস্তবেতে আরো ভালো, বাস্তবেতে আরো ভালো।
হ্যাঁ, সেই ক্ষেত্রে অনেক মানুষ কিন্তু বিদেশে যারা বসবাস করে অনেকে কিন্তু অনেক কিছু দেখে না এই ক্যামেরা ছাড়া, তাই না?
না।
আসুন হাঁটিয়ে কথা বলি। ভাই ভালো আছেন? কি ছোট ভাই গরু নিয়ে যেতেছো? যাক, কয়টা গরু তোমাদের? দুইটা না? ও দেখেন এই গরুগুলা এখন সব গরুগুলা যার যার গন্তব্যস্থলে চলে যাবে, কারণ সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে, এই গরুগুলো এখন যার যার মতো নিয়ে যাবে যাদের বাড়িতে।
তো সরাসরি দিবে পারবি না, পরিশ্রম যে যেরকম ভাবে পরিশ্রম করতে ওসিলায় খাইতেছি কাকা।
না না না, একটা উসিলায় আল্লাহ দেয়।
যেমন আমি 20টা গরু লাড়াচাড়া করিয়া মালিক খাওয়াইতেছে
কি দেয় তো দিতে দেখিনি আমি।
আচ্ছা, আপনার গরু কয়টা?
20টা কাকা।
আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। আল্লাহ 20টা গরু দিছে। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারাও কিভাবে গরু ঘাসগুলো খাচ্ছে। হ্যাঁ, একবারে এই ঘাসগুলো কিন্তু অন্যরকম সুস্বাদু।
হ্যাঁ, অসাধারণ জিনিস।
আচ্ছা, এই যে গরু লালন পালন করে না, এখানে চোর ডাকাতে কোনো ঝামেলা হয় না?
না কাকা, আমরা তো আজকে, আমরা তো উপার বসবাস, আমরা তো 20-25 বছর আছি কাকা, এই পর্যন্ত আমাগারে এ জায়গাতে চলে আমার না কাকা, এ পর্যন্ত আমাগারে
হ্যাঁ, শুনি চরে বলে অনেক বড় রিস্ক গরু ছাগল নিয়ে।
আগে নিত, এখন নেয় না, আগে নিত ছিল।
হ্যাঁ, এরকম ছিল, আপনি নিজে দেখছেন
আমরা
আমার বিয়ে তো ডাহাত ছিল।
কি? যাই হোক, পরিস্থিতির মধ্যে ডাকাত ছিল, কিন্তু তার আগে ডাকাতি করতো।
করতে তার নাম ভাঙা ভাঙা হলে খাইতো, হে কিন্তু ডাহাতি করতো না, অন্য লোক।
ও, ওই যে একটা এমপি মন্ত্রী হইলে পারে ছেঁচড়ারাও এমপি মন্ত্রী হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছেঁচড়া ছেঁচড়া।
কাকারে আমরা এসে আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই কাকা।
হ্যাঁ, যাক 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 যাক, ওইটা অনেক কিছু।
আমরা অনেক কিছু খুব শান্তিতেই মালিক রাখছে। আপনার কাছ থেকে এক পাই রাইয়া আবার খাবাত করিয়ে খাই এই কাকা, তাছাড়া অন্য কোনো।
আচ্ছা কাকা, এই যে জমিগুলো না, যারা অরিজিনাল মালিক তাদের কাছে যেমন আপনারা নিতে পারেন, ধরেন আমরা বিদেশি মানুষ, আমরা দূর থেকে আসি, আমরা চাইলে পারে কি 1 বিঘা 2 বিঘা জমি নিয়ে আপনাদের মতো বসবাস করতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরি,
মনে হয় দিতে পারে, দিবে পারে, অসুবিধা কি,
হ্যাঁ, পাড়া যাবি
হ্যাঁ
দিবে পারে।
কইছে দিবি।
দিব না।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্মস্থান আমার বাবার বাড়ি কাশীনাথপুর, বিদে কাবাড়ি খোলা।
কাকি জন্মস্থান কোন জায়গায়? তো অনেক দূর। বিয়ে হয়েছে কোন জায়গায়? স্বামীর বাসা এই সরি।
বিয়ে হয়েছে তো পাইকান্দি খানপুরা বিয়ে হয়েছে, জানা থাকি
খাবো এই পুড়ে না, ওই যে গাছ গাছাল ওই গ্রামে হলো আমাদের বসবাস বাড়ি, জন্ম মাঠে।
ও
আমরা কাকা এখন উপার বাইরে চাপিয়ে গেছে কাকা, একটা গরু পোষা টোষা যায়
বুঝতে পারছি,
আমরা যে কষ্ট মষ্ট করে
না, আমরা কি করে খাবো কাকা?
তাই না?
খাই, কি করবো আর।
পয়সা নাই, ব্যবসা বাণিজ্য করে খাবো, চাকরি করে খাবো তা তো না কাকা। এখন না এসে দুটো গরু পুষে একটু আরাম পাই খাইতে শান্তিতে আছে কাকা, এটি খুব শান্তিতে।
যাই হোক, এমনি গরু লালন পালন করে শান্তি তো আছে, এদিকে তো আপনারা ভালো আছেন। অন্য অন্য চরে কিন্তু এই শান্তিটাও নাই।
না কাকা না, এখন আমরা যেটুকু লড়ি কাকা, আমরা খুব শান্তিতেই আছি।
হ্যাঁ, যাক, নদী ভাঙ্গন আছে এই চরে।
না আমাদের এখন তো পারে কালকে বাড়ি,
এই চরটার নাম কি কাকা? কালকে বাড়ি। কোন থানায় পড়ছে?
এটাও বেড়া থানাই,
এই তো পাবনা থানা
বেড়া।
এটাও বেড়া থানাই,
কোন ইউনিয়ন?
রূপপুর।
রূপপুরে নয়, রূপপুর।
আমিনপুর। আমিনপুর থানা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রূপপুর ইউনিয়ন।
হ্যাঁ,
আচ্ছা, তাতে আনুমানিক কত বছর এই চরটা ভাঙে না?
তাতে তো আমরাই তাই 25 বছরের মতন।
এর মধ্যে ভাঙে নাই।
না কাকা, এর বেশি মাগে।
আচ্ছা, জমি লাগে বিক্রি হয়?
হ্যাঁ, জমি আমরা তো এসে বসবাস করা তো আরম্ভ করলাম, এখন 30,000 টাকা সেই সময় 30,000 টাকা এক বিঘা জমি পাওয়া যেত, কারণ রেজিস্ট্রি তো নাই, ওই স্টাম্প করা।
বিক্রি হয়? হ্যাঁ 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 হ্যাঁ।
এখন বর্তমান 1 লাখ, 1 লাখ, 1.25 লাখ, 50,000, 80,000 মূল্য দাঁড়া গেছে।
আচ্ছা, এখন 1 লাখে যে বিক্রি হয়, এটা কিভাবে? আপনি স্টাম্পের মাধ্যমে নাকি খাজনা খারিজ আছে?
ও তো ইস্টামের মাধ্যমে, তা ইস্টামের মাধ্যমে এই কাগজপাতি দেখে আপনার হয়তো আপনার অরিজিনাল কাগজপাতি, আপনার কাগজপাতি
এর মধ্যে বিক্রি হয়েছে না এক আধ বছরের মধ্যে আশেপাশে কোন জমি?
এ গেল বছর বিক্রি হইলো 1 লাখ টাকা বিয়ে, এতে এই এলাকা দিয়ে দেন।
কোন জায়গায়? এই সাইডে না?
হ্যাঁ, হ্যাঁ 33।
1 লাখ টাকা বিঘা। কোন কি কত শতাংশ এক বিঘা? মাশাআল্লাহ, তা তো মোটামুটি 2000 টাকা শতাংশ পড়ছে।
এখন তো তাও 2000 পড়ছে, আগে তো 30,000 25,000 20,000 টাকা।
2000, 2500, 3000 টাকা শতাংশ পড়ছে। আচ্ছা কাকা, আরেকটা বিষয় হলো, এখানে আপনার চলাচল করেন না, বিদ্যুৎ আছে?
বিদ্যুৎ আছে, কারেন্ট আছে। আমরা ফার্স্ট এসে বিদ্যুৎ ব্যবহার করা ধরলাম কাকা, এত তাড়াতাড়ি তাই ভাঙা চরে কারেন্ট পাবো একটা ধারণা।
আছে না, অকল্পনীয়।
বেটারা আসিয়া তাই আপনাদের মতনই। হ্যাঁ বেটারা কি দেখি করবে না তার নাই ঠিক কাকা, 6 মাসও লাগলো না, 6 মাস বাদেই বাতি পাওয়া গেলাম।
হ্যাঁ দিয়ে দিছে। আচ্ছা আরেকটা বিষয় হলো না, এই যে আপনারা যে চরে বসবাস করেন, এমনি হাঁটা চলাচল কোনো স্থানে মানুষের বা হুমকি দামকি এরকম কিছু দেখেন না?
না না বর্তমান নাই, আমরা তো ফার্স্ট ছিলাম সেই সময়।
হ্যাঁ,
বর্তমানে ছিল কি কাকা, ওই একজন একটা মাছ নেওয়া ইয়ে বর্তমানে এই না এখন কাকা ও দান দাও আন দাও নাই, সবার মাসেই আমরা চলাফেরা যে যে কর্ম করে খাইছি তো ওই অবস্থায়
তো 25 বছর আগে অনেক কিছু ছিল, ওই একই লাভ নাই, বর্তমানে তো নাই। এখন সবার সাথে মিলামেশা সুসম্পর্ক। যারা চরে বসবাস করে না, প্রত্যেকটা বাড়িতে কি 210 থেকে 15 20 টাকার গরু আছে?
বেশি আছে কাকা, কত কত করে বেশি আছে কাকা।
বেশি আছে কোন কি? আচ্ছা আর একটা বিষয় হলো, এই যে গরু যে লালন পালন করে না, আপনাকে নির্দিষ্ট কোনো আপনার ডাক্তারি প্রশিক্ষণ
এইটা নাই কাকা। ধরেন এখন ওইদিকে এই যে সরকারি ডাক্তার, সরকারি ডাক্তার যারা হয়েছে এখন টাকার সংগ্রহ করে নিয়ে আসি, টাকার যা বেনিফিট ডাক্তার, হ্যাঁ ফোন দিল, হ্যাঁ ডাক্তার পাওয়া যায় কাকা।
সমস্যা হলে কি করেন? হ্যাঁ হুম হুম ও সমস্যা হলে নিয়ে আসেন ডাক্তার, ফোন দিলে আসে, পাওয়া যায় ডাক্তার? ও আচ্ছা, এই যে
কিছুদিন আগে যে এনজিও কয় না কাকা, এনজিওয়ালারা ছিল, তারা ডাক্তার আমাকে দিছিল, যারা ডাক্তার তারা ডাক্তার হইল, তারা 2 বছর ছিল, এই 2 বছর ধরেন ডাক্তার প্রতিদিনই ডিউটি দিত, খোঁজ খবর রাখ।
হ্যাঁ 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 ও তার খোঁজ খবর রাখতো আর কি। এমনি হাঁস মুরগি ছাগল ভেড়া লালন পালন শান্তি কেমন?
হ্যাঁ হ্যাঁ তারা দিছিল, তারা আমাকে এটা করে গরু দিছিল, কয়টা করে মাটি কাটিয়ে দিছিল।
ও এমনি ছাগল ভেড়া লালন পালন শান্তি কেমন?
তারপরে
ছাগল ভেড়া হাঁস মুরগি শান্তি না?
হ্যাঁ এখন শান্তি, পরের খ্যাত খোলা না খালি শান্তি, বুঝছেন না?
ও তার মানে আপনি মোটামুটি এই শহরে সবকিছু শান্তিতে আছেন আল্লাহর রহমতে।
হ্যাঁ আল্লাহ রহমতে শান্তিতে আছি।
অন্য অন্য জায়গায় কোন রাজনৈতিক কোনো ঝামেলা, আমলিগ কন, বিএনপি কন, জামাত কন, এরকম কোনো ঝামেলা?
তাই এখন পালা লাগবে কাকা সাবধান করে এখন। না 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 ও সাবধান না, আমাদের এটা করতেছেন আমরা সরকার কেউ আমাদের হুমকি মুমকি কোনো কিছু না কাকা।
ও
আমরা সাধারণ মানুষ, সাধারণভাবে চললে আমাদের কাছে কেউ সহ্য করে না, তোমরা কোন দল করো হচ্ছে কাকা, এ বিষয়ে আমরা খুব
যাক যাক ভালো। না না না, বুঝতে পারছি। আচ্ছা এখানে না যারা বসবাস করেন বাজারঘাট কোথায় করেন?
ও পারে কাকা, আমার এবার কাজে এই কাজে যাতে এই ঘাটের বাজার করি কাকা, আর আট মাদের দা, তাছাড়া আমরা এদিকে আর যাই না কাকা।
ও পারে না? ও তাতা এখানে বাজার করেন, নৌকা ভাড়া সবসময় পাওয়া যায়? নৌকা টাকা সবসময় পাওয়া যায়,
হ্যাঁ ডেলি খাওয়া লোকে কয় আমাদের খাওয়া আছে ডেলি। হ্যাঁ হ্যাঁ সারাদিনই
আসা যাওয়া করতে পারেন, তাহলে সব দিকে ইজি আছেন আপনারা।
আল্লাহ সব দিনে কি যে আছে আল্লাহ দিলে।
ভুল
হঠাৎ যদি কাকা কোনো বিপদ ঘটে, যদি লোকের কাছে মোবাইল করি যে হয়তো একটা লোকের অসুখ হয়েছে, রাত্রি যাওয়া লাগবে, রাত্রি এসে নিয়ে যাবে।
হ্যাঁ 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 তাও পারেন,
এখন টাকা 10টা কম আর বেশি।
বুঝতে পারছি বুঝতে পারছি। রাত্রে তো একটা দুর্গম দেশ, গ্রাম অঞ্চলে একটা গাড়ি নিতে গেলে পারে 10 টাকা 50 টাকা 100 টাকা বেশি বেশি দিতে হয়।
হ্যাঁ বুঝছেন, আমার আবার সব পাইলে আর সবার লাউডন আছে কিছু
তাতে চর অঞ্চল থেকে এই কুরবানিতে গরু বিক্রি হয় কিরকম?
খারাপ না কাকা, এই আশেপাশে ভালোই বিক্রি হয় কাকা, বিক্রি হয় একটা দুই দিয়ে মনে করেন গৃহস্থ একটা দুই দিয়ে তিন দিয়ে হ্যাঁ 4 দিয়ে পর্যন্ত বেচে, 5টা পর্যন্ত বেচে, যে পালতেছে এখন কিনে খাইতে পালবি।
এই আশেপাশে চর থেকে বিক্রি হয় না? এমনি স্কুল কলেজ আছেই। আচ্ছা কাকা, আপনি যে না ওই চর থেকে যে চর আসলেন, এখানে আসা কি উদ্দেশ্য কি একটাই গরু লালন পালন করা?
হ্যাঁ কাকার কৃষক মানুষ, ও পার ওই যে ও নদীর তো বাড়ি গেলেও দুই রশি লাগাবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কোন একটা গরু এখানে উদ্দেশ্য গরু বাছুর পারলে এক হাত পাই ভুঁই টুই পাওয়া যায়, হেঁটে আবাদ সাবাদ করে খাই, এই অবস্থা। আল্লাহ ও শহর থেকে আমার মতন মানুষ কাকা আমি একটু শান্তিতেই আছি।
ভালো লাগছে না? শান্তিতে আছেন না?
আমি ও শহরে খাইতাম পরিয়ার দিয়ে কাকা, আর এখানে খাইতেছি আমার বাড়ি পরিয়ার দিয়ে।
একটা জিনিস আপনি ভাইবা দেখছেন, মানুষ কিন্তু চর সম্বন্ধে না অনেক নেগেটিভ বিষয় বুঝে, যে না চরে মানুষ কষ্ট করে।
তা তো কাকা
হ্যাঁ কষ্ট করে, কিন্তু সবাই না, এবং অশান্তি বেশি, জমি জমা খালি বালু, অথবা দেখা গেলো যে চোর ডাকাতে ঝামেলা বেশি, মারামারি কাটাকাটি বেশি, এরকম কিছু দেখেন আপনি?
না না আমার তা নাই, তা নাই, না আমার চলে তা নাই কাকা।
হ্যাঁ, তাহলে কিন্তু মানুষের এটা সম্পূর্ণ ভুল ধারণা বর্তমানে।
বর্তমানে বললাম আমাদের এই আশপাশে যে এই কয়েক গ্রামের আমরা তো তা শুনি না, দেখি না কাকা।
আচ্ছা যাই হোক,
এই কয়েক গ্রাম তো আমাদের আসা যাওয়া, এই একটা গ্রাম, এই একটা গ্রাম, এই একটা জানি তিন বাড়ি পেয়েছে একটা গ্রাম।
অবশ্যই। আচ্ছা তাই কাকা আমরা আছি কালকে বাড়ি না?
হ্যাঁ, হাসেম কাকা, মোহাম্মদ হাসেম কাকা।
কাকার নাম? হাসিম কাকা না? ঠিক আছে কাকা, অনেক কথা বললাম, দেখে শোনা থাকে, দোয়া রাখেন। হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ ভরসা কাকা।
দেখেন প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, এই চরের বুকে সারাদিন খাবার খেয়েছে এই গরুগুলো, এখন সাঁতরিয়ে কিভাবে এই বাড়িগুলো যাচ্ছে। বর্ষা মৌসুমে এইটাই হচ্ছে চরে একমাত্র কষ্ট, চরের বুকে একমাত্র শান্তি এবং কষ্ট। তারপরেও দেখেন চরটা উঁচু থাকার কারণে যেখানে মানুষ এখন পর্যন্ত শান্তি মতো তারা গরু লালন পালন করতে পারতেছে, কিন্তু বাড়ির সামনে পানি থাকার কারণে তারা কিন্তু অশান্তি। প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন এখানকার দৃশ্যগুলো কতটা অসাধারণ। এই গরুগুলো সাঁতরিয়ে যাচ্ছে এখানকার এই চরে, কিন্তু আশেপাশে মানুষ, ঠিক আছে, সারাদিন এই গরুগুলো এই চরেই উঁচু চরে ছেড়ে দিয়েছিল, কিন্তু খাবার খাওয়া শেষ, পেট ভরা শেষ, এখন যাচ্ছে এই গরুগুলো নিয়ে। দেখেন ওই দেখেন কত সুন্দর সাঁতরিয়ে যাচ্ছে, সবগুলো গরু সাঁতরিয়ে যাচ্ছে। এই দৃশ্যগুলো অসাধারণ। এই দেখেন, এই যে ছাগল যাচ্ছে সাঁতরিয়ে, কেউ নিয়ে যাচ্ছে ছাগল, কেউ যাচ্ছে গরু নিয়ে, আবার কেউ নৌকায় পার হচ্ছে।
ওই মার ধরে দাও, ওই মার ধরে দাও ভাই।
এই গরুগুলো লালন পালন করতে এসেছিল,
আয় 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 আয়। তুমি তো অবৈধ খাটো ভাই, তোমার খাটি দাম নাই। ওই মার হাতে তো লাগা দিবে, তুমি কি দৌড় পারবে?
এই গরুগুলো লালন পালন করতে নিয়ে এসেছিল এই চরে।
আয় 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 আয়
এই বাড়ি থেকে সামনে যে পানি দেখতে পাচ্ছেন, তারপরে এই দেখেন কত সুন্দর সব এখন রাত করে সাঁতরিয়ে যাচ্ছে।
মার ধরে দাও। গরু ভাই সব কিছু কন্ট্রোল আছে। আমি তো গরু আঠা তোমার আজ তো না সব খাওয়া করা।
ওই যে দেখেন শুধু মাথা দেখা যায়, কত গরু, সবগুলো গরু যাচ্ছে সাঁতরিয়ে।
যাও নিয়ে আবার আই গরু কেউ করে আনছি তোমার এটা কত আজ তো নাই সব আওরা খাই গেল।
দেখেন সব সাঁতরে যাচ্ছে, ওই যে দেখা যায়, দেখেন সব সাঁতরে যাচ্ছে গরুগুলো।
কত চলে গেছে, কত পাস করছে, কত আবার
এই যে দেখেন কাকা হয়ে গেছে, দাঁড়ান 2টা মিনিট।
আর দুই মিনিট আমাকে উপর করবে, আপনি ভিডিও লাগে আমরা আগের করবো।
তাই না তাই না তাই না তাই না।
বন্দি অবস্থায় একটা ঘর বানাইতে অনেক টাকা খরচ, একটা শেড করতে কিন্তু অনেক টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে এত দরকার নাই, একটা স্বাভাবিক ধরনের একটা ঘর হলেই চলবে। তারপরে এখানে মানে শুধু গরু কিনতে যে চালানটা ওটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার কি মনে হয়, একটু লাউডলি বললেন, একটু জোরে কথা বললেন। আচ্ছা, আপনার কি মনে হয় যদি হাট থেকে ওই যে হাড্ডি সারগুলো আছে না,
হাড্ডি সার গরু কিনা যদি ধরেন যে 2 মাস করে পারলেও অনেক টাকা লাভ হবে।
50টা গরু কিনে ছাড়িয়ে দিল সরি, হ্যাঁ একবারে লম্বা চড়া কাপড় দেখা কিনাই না 50টা না এই চরের বাগে ছাড়িয়ে দিল, 2 মাস 3 মাস খাওয়ানোর পরে খালি শুধু কৃমি ওষুধ খাওয়াবো আর কিচ্ছু না, কোনো খরচই নাই।
হাড্ডি সার গরু, হ্যাঁ ছেড়ে দিল, কৃমির ওষুধ খাওয়াইলে তার প্রথমেই কৃমির ওষুধ খাওয়াই দিলে পরে গরুটা আরো ভালো খাবে।
তাতে কি মনে হয় সরে এইভাবে গরু লালন পালন কতটা শান্তি মনে করেন?
অনেক ভালো মনে করি, কারণ যে এখানে এটা গরুর রাজ্যই মনে করি।
গরু রাজ্য না
হ্যাঁ, কথাবার্তা বলে স্থানীয়দের সাথে কথা বলে বুঝলাম এরা মানুষ ভালো।
ভালো না, মিশুক আছে না?
জি, মিশুক আছে।
কিন্তু চর সম্বন্ধে মানুষ কিন্তু এতটাই ধারণা ভুল যে চরে রিক্স, চরে ডাকাত চোর, কিন্তু একটা সময় ছিল।
হ্যাঁ, আগের মতো নাই, আগের মতো নাই বললেই চলে।
হ্যাঁ আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি যে চলাচল করলেন এই গরু ছাগল ভেড়ার জন্য কতটা উপযোগী মনে করেন এই চরটা,
অনেক বেস্ট।
এই কালকে বাড়ি চরটা
কালকে বাড়ির চরটা ওই গরু ছাগলের জন্য অনেক বেস্ট।
অনেক বেস্ট। হ্যাঁ, তাতে আপনি
জি, একেবারে খালি ফাঁকা মাঠ আর মাঠ,
খালি ফাঁকা মাঠ আর মাঠ, এদিকে যাবেন আপনার অনেক দূর, দেখেন না কত দূর বাড়িঘর, অনেক দূর।
অনেক দূর, বাড়ি ঘর কম কিন্তু মানুষের খালি গরু বাঁচছে, যে কয়টা বাড়ি আছে সবারই গরু বেশি।
আচ্ছা, সেই ক্ষেত্রে যারা অনেক স্বপ্ন দেখে মানুষে, কিন্তু যারা ঢাকা শহরে বিদেশে থাকে তারা কিন্তু স্বপ্ন দেখে দেশে আসার পরে গরু ছাগল ভেড়া মহিষের খামার করতে। তাহলে আপনি কতটা উপযোগী মনে করেন এই কালকেবাড়ি চরটা হিসেবে?
আমি মনে করি ভালো, কারণ যে দেশে গ্রামে যদি একটা খামার করতে হয় তাহলে অনেক টাকা খরচ গরুর পিছনে, তাতে দেখা যায় হিসাব করে দেখা যায় গরুর পিছনে লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন জমি নিতে হয়, ঘাস বুনতে হয়, হাল বাইতে হয়, আবার সার দিতে হয়, সেই ঘাস কাটতে হয়, পানি দিতে হয়, কাইটা কাইটা খাওয়াইতে হয়।
জমি নিতে হয়, তারপরে ঘাস বুনতে হয়, হ্যাঁ, সার দিতে হয়, আবার পানি দিতে হয়, কাটে কাটে খাওয়াতে হয়।
কিন্তু এই চরের বুকে গরু লালন পালন শান্তিটা আপনি কিভাবে কি বুঝলেন?
অনেক ভালো, কারণ যে এখানে খরচা অনেক কম, নাই বললেই চলে। শুধু একটা ঘর থাকার জন্য ঘর লাগবে, আর এখানে মাঠের ছাইড়ে দিলেই চলবো, ঘাসের কোনো বিকল্প নেই।
হুম হুম হুম। আচ্ছা, আপনার আগা জিনিস হিসাব করে দেখছেন, মনে করেন যে এই চরে বা এই যে পানি দেখতেছেন, এগুলো বৃষ্টি পানি না বর্ষা পানি?
বৃষ্টির পানি এগুলো।
বৃষ্টি পানি না। আহেন আর আমরা ঘাটের দিকে যাই। ঘাটটা এখান কত দূর ভাই?
ঘাটটা এখান থেকে 5 মিনিট যেতে।
আচ্ছা, ওই কাজিয়ার থেকে এই ঘাটে আসার কোনো সমস্যা হচ্ছে না আপনার?
না, ঘাটে নৌকা আছে।
নৌকা আছে না?
জি।
সময় মতো আসতে পারে পাওয়া যায়।
হ্যাঁ, আসলে সময় মতো আসলে নৌকা পাওয়া যায়।
চলেন হাঁটিয়ার কথা বলি। আচ্ছা, ধর একটা মানুষ যাদের স্বপ্ন গরু ছাগল ভেড়া খামার করা, যারা, তাতে আপনি কি মনে করেন দুটো পার্থক্য হিসেবে দেখেন
এখানে গরু খামার করলে অনেক প্রফিট করতে পারবে, কারণ ওখানে তো আপনার ঘাস বোনার জমি লাগবে, সেই জমিটা অনেক দাম।
এখানে না? হ্যাঁ।
সেই জমিটা নিতে গেলে হয়তো বন্ধক, নাহলে নিজের কিনে নিতে হয়, তাহলে তো অনেক টাকা।
আচ্ছা, এই খোলামেলা,
এই টাকা দিয়ে আপনার গরু ফার্মই হয়, একটা জমির টাকা দিয়ে একটা গরু ফার্মই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খোলামেলা এই যে যারা গরু লালন পালন করে সম্পূর্ণ প্রাকৃতিক ভাবে না, আপনার কি মনে হয়?
অনেক, এটা পুরাটাই প্রাকৃতিক।
হ্যাঁ, আর শহরে তো বন্দি অবস্থায়,
শহরে একটা ঘর উঠাইয়া এই ঘরের ভিতরে সারাদিন সারা রাত সবসময় ফ্যানের ভিতরে।
ফ্যানের ভিতরে এটা ওটা, এই সমস্যা ও সমস্যা। এখানে কিরকম কোন সমস্যা দেখেন?
এখানে রোগ বালাইও কম হবে, কারণ যে এখানে একবার খোলামেলা আবহাওয়া,
হ্যাঁ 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 হ্যাঁ, শহরে দেখেন না গরু ডাক্তার চিকিৎসা আছে একটু পর পর, এ নিয়ে কিরকম মনে হইলো আপনার?
চিকিৎসা আছে, সব সময় আছে। না, এখানে চিকিৎসার দরকারই নাই,
হ্যাঁ, রোগ বালাই কম হয়, কারণ প্রাকৃতিকভাবে খাবার খায়, হাঁটা চলাচল করতেছে।
রোগ বালাই কম হয় এখানে, চিকিৎসা করে কি। হ্যাঁ, সব সময় চলতে রোদে আলো বাতাসে থাকতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাতে এই চরে যারা বসবাস করে, আপনি কি মনে হয় না যারা কথা বললো এক একজন 15 বছর 20 বছর ধরে এই চরে শুধু গরু লালন পালনের জন্য আসছে, সত্য না?
হ্যাঁ, গরু বাছুরের জন্য এখানে আবাদ হয় দুইটা সিজন। তো মূল হলো গিয়ে মানে গরু ছাগল পালন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাংলাদেশে না বর্তমানে ভাই অনেক চর তলায় গেছে, এই চরটা আপনার কি মনে হয় এই কালকে বাড়ির চরটা?
কালকে বাড়ির চরটা ভালো, অনেক ভালো।
হ্যাঁ, উঁচু কিরকম মনে হইলো?
অন্য অন্য চর যেখানে পানি উঠে গেছে, এই চরতে এখনো 3 হাত পানি লাগবে।
তাহলে কতটা উঁচু? আবার বিদ্যুৎও কিন্তু আছে এই চরে,
হ্যাঁ, বিদ্যুতের ব্যবস্থাও আছে,
প্রত্যেকটা চরে, এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে কিন্তু বিদ্যুৎ আছে, খেয়াল করে দেখছেন?
বিদ্যুৎ আছে,
তাহলে কতটা ভালো লাগলো এই চরটা দেখে।
অনেক ভালো। আর বাইরে থেকে যে কোনো মানুষ এসে করতে পারবে।
আচ্ছা, যারা কথা বললো তারা কিন্তু এই এলাকার স্থানীয়টাও না।
হ্যাঁ, বাইরে থেকে আসে সব।
হ্যাঁ, একটাই
তারা ওই গরু বাছুর পালবে একা, মানে অন্যের অধীনে কাজ করাচ্ছে, বা মানে নিজের স্বাধীনে নিজের খামার হিসেবে কাজ করবে, এটাই তাই এটাই, হ্যাঁ, এটাই করার জন্য।
আর ভালো আছে, এটা বললো না, আর বেশি ভালো আছে।
জি, আরো ভালো আছে, কারণ অন্য তার দেশে থাকলে তো মানে নিজের অন্যের অধীনে কাজ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিন মজুর কাজ করলে কয় টাকা পাবে, তাদের সংসার চালাতে কষ্ট।
এই চরে মানুষের না গরু ছাগল কেমন দেখলেন?
এক একজনের হয়তো 20, 30, 50 এরকম হবে।
আছেই, ওই ভিতরে আরো অনেক বেশি, অনেক গরু ছাগল। বিশেষ করে মনে করেন যে অনেক হিসাব করে দেখেন আপনি, একটা বাড়িতে যদি 100 গরু থাকে, 1 লাখ টাকা হইলেও 1 কোটি টাকা।
হ্যাঁ, 1 লাখ টাকা করে হলে 20টা গরু থাকলেও 20 লাখ টাকা।
তাহলে চরে আপনি গরিব করবেন কেমনে? 20 লাখ টাকা, তাহলে গরিব আছে চরে?
না, আমাদের চেয়ে ধনী তারা।
হ্যাঁ। আচ্ছা, যারা শহরে চাকরি বাকরি করে, আপনার মনে হয় না যে চাকরি বেতন পাওয়ার পরে আপনার বাসা ভাড়া, খাওয়া দাওয়া সবকিছু, বাচ্চা টাচ্চা খরচ টরচ, জামা কাপড় সব দিয়ে, ওষুধপাতি দিয়ে, গাড়ি ভাড়া টাড়া দিয়ে কিছু থাকে?
থাকে না তেমন। না,
হ্যাঁ। আর চরের মাসে পার্থক্যটা কি দেখলেন আপনি?
শহরেই তারা ভালো আছে, কারণ শহরে স্বাবলম্বী হয় তাড়াতাড়ি। আর ঢাকা শহর দেখা যায় বেতন পাওয়া যায় 25-30 হাজার, কিন্তু মাস শেষে দেখা যায় যে 10,000 টাকা থাকে না।
খরচ নাই। হুম হুম হুম। আর এখানে কিন্তু একটা বাড়িতে 2টা 3টা 4টা 5টা গরু বিক্রি করলেই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, গরু যখন সময় হলো আবার গরু দুটা বিক্রি করলে 2 লাখ টাকা হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ। চলেন বা হাঁটিয়া কথা বলি, সোজা চলেন ওই যে ঘাট ওইদিকে।
আর আপনি ঢাকা ঢাকা শহর 2 লাখ টাকা জমাইতে গেলে 2টা বছর লাগবে।
হুম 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 হুম। কথা সত্য। তাহলে পরিশ্রম মধ্যে ঢাকা শহরে কম না,
ঢাকা শহরের চেয়ে এখানে পরিশ্রম কম। আপনি 20টা গরু আইনা গরু ছাইড়া দিলেন মাঠে, কিছুই করা লাগবে না, খালি ছাইড়া দিন,
কিছুই করা লাগে না, গরুর মধ্যে গরু একাই খায় আবার একাই বাড়ি যায়,
একাই বাড়ি যায়।
কি একটা শান্তি। তাতে এই যে চরে,
পাশাপাশি তো যদি আপনি যেমন শুনলাম একটা কালার সিজন মাসকলাই আর একটা ভুট্টা সিজন হয় এই চরে ফসল।
এই চরে ফসল, এটা তো শুনলেন।
হ্যাঁ, এটা শুনলাম, এটা তো একটা মানে পার্সোনাল একটা আয়ের উৎস
আচ্ছা, এটা গরু ছাগলের পাশাপাশি ফসল এটা হয়, ধানও হয়, ভালো ধান
ফসল এটা হয়। ধানও হয়, ধানের পরিবর্তে যদি ভুট্টা লাগায় তো ভুট্টা হবে।
ভুট্টা ভালো হবে এই মাটিতে, ভুট্টার জন্য কেমন উপযোগী মনে হলো?
ভুট্টা মাটি ভালো, মাটি ভালো, ভুট্টার জন্য অনেক ভালো।
হ্যাঁ,
তারপর ধানও হবে, এটা ধান, এটা ধানেরই জমি,
ধানও হবে, বুঝতে পারছি। আর একটা বিষয় হলো, এই যে এখানে যারা গরু লালন পালন করতেছে, ঠিক আছে, যারা চরে গরু নিয়ে খামার নিয়ে স্বপ্ন দেখে, দূরে মানুষ, বিদেশি মানুষ, অনেকে আছে বেকার, অনেকে আছে বিদেশে থেকে 10 বছর 20 বছর পরে দেশে এসে কাজ খুঁজে পায় না, এবং অনেকে আছে রিটায়ার করার পরে কাজ খুঁজে পায় না। সেই হিসাবে চরে খামারটা আপনার উপযোগী তাদের জন্য কতটুকু দেখেন?
অনেক ভালো। আমি মনে করি যে বিদেশে যায় কিছু টাকা ইনকাম করছে অনেক কষ্ট করে, তারা যদি ওই মানে অন্য ব্যবসা বাণিজ্য না করে টাকা লস খাওয়ার চেয়ে এখানে এসে যদি কিছু জমি নিয়ে গরুর খামার করতে হয়, অনেক তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারবে।
আচ্ছা, আপনারা যে স্বপ্ন নিয়ে চরে আসলেন, আমার ভিডিও দেখে যে চিন্তা ভাবনা করে চরে আসলেন, তাতে আপনার স্বপ্নটা পূরণ করার জন্য কতটুকু স্বাবলম্বী বা চিন্তা ভাবনা করতেছেন?
হুম, আমি মনে করি এখানে অল্প টাকাতেই অনেক ভালো কিছু করা যাবে।
মানে প্রফিট, আপনার মুনাফা ই করতে হবে কম,
হ্যাঁ, অল্প টাকায় আমার মানে অনেক ভালো কিছু করা সম্ভব।
ভালো কিছু সম্ভব। যাক, তাতে দেশের মানুষকে না, যদি আপনি যে আসছেন বাস্তবে দেখলেন চর সম্বন্ধে ঘুরে, অনেকে মানুষ কিন্তু অনেক কিছু দেখে নাই, খালি শুধু মোবাইলে দেখে, তাদের জন্য মেসেজটা আপনি কি দিতে চান?
হ্যাঁ, মোবাইলে দেখে।
আমি মেসেজটা এটা দিতে চাই যে মোবাইলে যেরকম দেখি যে ৩,০০০ টাকা বিঘা, ৪,০০০ টাকা বিঘা, আসলে এখানের মানুষের কাছেও শুনলাম যে ৩,০০০ টাকা ৪,০০০ টাকা বিঘা, শুনলাম ৮০-৯০ হাজার টাকা বিঘা, বিঘা মানে এটা সাফ কলা সিস্টেমের মাধ্যমে।
সাফ করা জমি তাও ই স্টামের মাধ্যমে, কিন্তু ই নাই, খাজনা খারিজ রেজিস্ট্রি হয় না বললো, তাই না?
না, হ্যাঁ, রেজিস্ট্রি হয় না,
যাক, সেই হিসাবে যে আমরা ঘুরলাম, ঠিক আছে, চললাম ফিরলাম, বাংলাদেশে অনেক মানুষ কিন্তু চর নিয়ে, বিশেষ করে সরকারের পক্ষ দিয়ে চর নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই। এই হাজার হাজার বিঘা জমি পতিত পড়ে রয়েছে। বাংলাদেশ কিন্তু জমি বর্তমানে অনেক সংকট, হ্যাঁ
অনেক সংকট। আমি আছি সিরাজগঞ্জ থেকে, ওখানে তো জমি সংকট নাই বললেই চলে।
সংকট নাই বললেই চলে।
এক বিঘা জমি নিতে গেলে দেখা যায় যদি আমি বছর বন্ধক নিতে যাই ৫ লাখ টাকা লাগবে।
আর এখানে দেখেন হাজার হাজার বিঘা জমি পতিত,
এখানে আমি ৫ লাখ টাকাতে ১৫ বিঘা জমি পাবো।
তা তো পাওয়া যায় বই। আবার সংকট নিলে পারে 5 লাখ টাকা, 1 লাখ টাকা জমি পাওয়া যায় অনেক, 4,000 টাকা বিঘা হয়, 1 লাখ 20 বিঘা জমি।
হ্যাঁ, আবার কিনে নিলে ৫ লাখ টাকাতে ৫ বিঘার বেশি পাওয়া যাবে।
কথা সত্য।
আর যদি সন করা নিতে যাই তাহলে আপনার ৪,০০০ ৫,০০০ টাকা বিঘা লাগবে,
তাতে যে আপনি দিন ঘুরলেন না, ঘোরার ক্ষেত্রে চরে কেমন লাগলো লাস্ট, আপনার কেমন লাগলো চর বিষয়ে?
৩,০০০ টাকা। চর বিষয়ে ভালো, আমি চরই নেব, চরেই জমি নেওয়ার জন্য আসছি, বা আরও দু এক জায়গায় দেখবো, দেখে যে চরে ভালো হয় সেই চরেই নেব।
তার মানে আপনার চরে একবার সেটেল হওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, হওয়ার চিন্তা ভাবনা আছে, সেটেল হওয়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, আপনার কি চিন্তা ভাবনা আছে?
শুধু আমি না, আমার সাথে আরও আমার ফ্রেন্ড সার্কেল আছে, তারাও আসবে।
ও, তার মানে দেখতেছেন আর এটা দেখে আর যেখানে একটা চরে একবার সেটেল হয়ে যাবেন।
ঠিক আছে, যে কোনো এক জায়গায় নেব। হ্যাঁ,
হ্যাঁ, স্বপ্নটা কি জীবনে?
আমার স্বপ্ন একটা ভালো একটা খামারি হব।
খামারি না। তাতে যে ঘুরলেন চরে দেখলেন, তাতে কি মনে হয় যে না আপনি সাকসেস হইতে পারবেন? চর সম্বন্ধে কি অভিজ্ঞতা হইলো?
হ্যাঁ, আমার সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আমি কৃষিকাজ
পছন্দ করেন?
পছন্দ করি, প্লাস আমি কিছু কাজ মানে কিছু জানি, মোটামুটি জানি।
আচ্ছা, তাতে গরু বাছুর, হাঁস মুরগি, ভেড়া, মহিষ এইগুলা খামার হিসাবে আপনি কতটা উপযুক্ত মনে করতেছেন চর হিসাবে?
কারণ আছে আমরা গৃহস্থ মানুষ। গরু ছাগলের জন্য ভালো। আর যদি পাশাপাশি ভেড়া পালতে চাই, ভেড়া তো সব ঘাসই খায়।
সব গাছ শিখায়, কথা সত্য। ঠিক আছে ভাই, চলেন যাই, ভালো থাকেন।
ঠিক আছে,
আপনি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এই যে ঘুরলেন ফিরলেন দেখলেন, আমার চ্যানেল দেখে আসলেন, আমার সাথে কথাবার্তা বললেন, আমাকে কেমন লাগছে আমি যদিও জানি না, কিন্তু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে।
আপনি তো অনেক ভালো, কারণ যে আপনি ভিডিওতে যা বলেন আসলে কথায় কাজে ঠিক আছে।
অনেকে কিন্তু ভাই 2 নম্বরে বলে যে না, কমেন্টে অনেক বকাবোঝা করে আমারে, সেই ক্ষেত্রে আপনি কি মনে করতেছেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, যারা বকাবাজি করে তারা, তাদের উচিত না, কারণ যে না দেখে না বুঝে এমনি একটা বলা ঠিক না।
না বুঝে দূর থেকেই আমি মনে করি তার যদি সন্দেহ মনে হয়, আসো সরাসরি দেখো আমি কোথায় কি করতেছি, কি কন।
হ্যাঁ, ঠিক আছে, এটা দেখুক, তারপরে মানে চিন্তা ভাবনা নেই যে আসলে কথাটা মিথ্যা নাকি সত্য।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনারও সন্ধ্যা হয়ে গেছে, আপনার সাথে আমার অনেক কথা বলে ভালো লাগলো এবং সারাদিন ঘোরাফেরা করা ভালো লাগলো।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমি চাই আপনার প্রতি আমার দোয়া রইলো, এবং আপনি যদি খামার বা কিছু একটা করতে চান, আমি যতটুকু সম্ভব চেষ্টা করবো আপনার জন্য ভালো ভালো চর, আমার সাথে ঘুরবেন যাবেন। আমি মনে করি আল্লাহ যে বাচ্চা রাখে, আপনার যে মনে ইচ্ছা থাকে অবশ্যই সাকসেস হবেন ইনশাল্লাহ। এই আশাবাদী ব্যক্ত করে আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।